রমজানে আবহাওয়া কেমন থাকবে জানালেন আবহাওয়াবিদরা। আগামী আঠাইশ ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যায় সৌদি আরবে পবিত্র রমাজান মাসের চাঁদ দেখা গেলে আগামী এক মার্চ পবিত্র রমজান মাসের শুরু হতে পারে। দেশটির জ্যোতির্বিদ্যা বোর্ডের সদস্য ও রয়্যাল কোর্টের উপদেষ্টা শেখ আবদুল্লাহ বিন সুলেইমান আল মানেয়া এ তথ্য নিশ্চিত করেছেন। রমজান মাসের আবহাওয়া তুলনামূলক ঠান্ডা থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। শেখ আবদুল্লাহ বিন সুলাইমান আল মানেয়া জানান, এবছরের রমজান মাসে উনত্রিশ দিনের হবে, সে হিসেবে রমজানের শেষ দিন হবে আগামী উনত্রিশ মার্চ এবং ঈদুল ফিতর পালিত হবে ত্রিশ মার্চ। তবে সুপ্রিম কোর্ট রমজানের চাঁদ দেখা যাওয়ার বিষয়টি ঘোষণা দেবেন। তিনি আরও জানান, চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের রমজান মাসের চাঁদটি জন্ম হবে শুক্রবার আঠাইশ ফেব্রুয়ারি রাত তিনটা চুয়াল্লিশ মিনিটে। ওই দিন সন্ধ্যায় সূর্যাস্তের বত্রিশ মিনিট পর্যন্ত চাঁদটি আকাশে অবস্থান করবে। আবহাওয়াবিদরা জানান, এবছরের রমজান মাসটি শুরুর সঙ্গে সঙ্গে শেষ হবে শীতল মৌসুম। রমজানের প্রথম দিনটি হবে বসন্তে, ফলে তুলনামূলক ঠান্ডা থাকবে রোজার দিনগুলো। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, মিশর ও কাতারের মুসলিমদের প্রায় তেরো ঘন্টা করে রোজা রাখতে হবে। এদিকে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশে রমজান মাস শুরু হয় সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোর একদিন পর। সেই হিসেবে এবছর দুই মার্চ রোববার প্রথম রোজা পালন করবেন বাংলাদেশি মুসল্লিরা। ইতিমধ্যে বাংলাদেশে দুই মার্চ রমজান মাস শুরু হওয়ার সময় ধরে ঢাকায় সেহরি ও ইফতারের সময়সূচি প্রকাশ করেছে ইসলামী ফাউন্ডেশন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।